আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে 24তম ম্যাচে আজ সন্ধ্যা 7টার সময় মুখোমুখি হচ্ছে আনবিটেন দল রংপুর রাইডার্স এবং বর্তমানে দুর্দান্ত ফর্মে থাকা দল চিটাগং কিংস। এর মধ্যে রংপুর রাইডার্স তারা 7 ম্যাচ খেলে 7টিতে জয়লাভ করেছে, এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি। তারা সর্বশেষ ম্যাচটি খেলেছিল গত 13 জানুয়ারি খুলনা টাইগার্সের বিপক্ষে, সেই ম্যাচটি তারা 8 রানে জিতেছিল। আর এর আগে তো সবগুলো ম্যাচই তারা জিতেছে। অন্যদিকে চিটাগং কিংসের কথা বললে চিটাগং কিংস তারা প্রথম ম্যাচটি হেরেছিল খুলনার কাছে, কিন্তু সর্বশেষ 4টি ম্যাচের সবগুলো ম্যাচ কিন্তু তারা জয়লাভ করেছে এবং চিটাগং কিংস সর্বশেষ ম্যাচে গতকাল তারা খুলনা টাইগার্সকে 45 রানের ব্যবধানে কিন্তু হারিয়েছে। এখন এই টানা 4 ম্যাচ জয়লাভ করা চিটাগং কিংস এবং টানা 7টি ম্যাচ জয়লাভ করা রংপুর রাইডার্স মুখোমুখি হচ্ছে আজকের ম্যাচে এবং এই টুর্নামেন্টে এখন পর্যন্ত এই দুই দলের মুখোমুখি হয়নি। এই দুই দলের একাদশ কীরকম হতে পারে সেটি আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমে যদি আমরা চিটাগং কিংসকে নিয়ে কথা বলি, চিটাগং কিংসকে নিয়ে কথা বলার আগে একটি শোক সংবাদ দেওয়াটা খুবই জরুরি। আমরা গতকালকে দেখেছি যে চিটাগং কিংসের হয়ে ডানাতি পেসার খালেদ আহমেদ 4 ওভার 26 রানে 2টি উইকেট শিকার করেছে, দলের জয়ে অন্যতম ভূমিকা রেখেছে। তারপর ম্যাচ শেষে সে টিম হোটেলে ফেরাতেই খবর পেয়েছে যে তার মা ইন্তেকাল করেছে, যার কারণে সে আগামী আজকের যে ম্যাচটি না খেলার সম্ভাবনাই বেশি, যার কারণে চিটাগং কিংসের একাদশে আজকে একটি ফোর্সফুল পরিবর্তন হতে পারে, সেটা খালেদ আহমেদ। এছাড়া আর কোনো পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। গত ম্যাচে ওপেন করেছিল পারভেজ হোসেন ইমন এবং উসমান খান। এর মধ্যে পারভেজ হোসেন ইমন প্রথম 4 ম্যাচে ফ্লপ ছিল, কিন্তু গত ম্যাচে ভালো ব্যাটিং করেছে, 29 বলে 39 রান করেছে, তা সে তো থাকছে। তার ওপেনিং পার্টনার হিসেবে উসমান খান গত ম্যাচে ভালো ব্যাটিং করতে পারেনি, 7 বলে 10 রান করেছে, কিন্তু এর আগের 3 ম্যাচে কিন্তু 2 50 1 সেঞ্চুরি করেছে, সে অটোমেটিকলি একাদশে টিকে যাবে। 3 নম্বর পজিশনে নামা গ্রাহাম ক্লার্ক কিন্তু দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছে, গত ম্যাচে 50 বলে 101 রান করেছে, বিপিএল এর 6 নম্বর সেঞ্চুরি এবং তার বিপিএল এর ডেবু সেঞ্চুরি, এটা মানে প্রথম সেঞ্চুরি করেছে সে। গ্রাহাম ক্লার্ক তো 3 নম্বরে টিকে যাচ্ছে। 4 নম্বর পজিশনে নেমেছিল শামীম হোসেন পাটোয়ারি, তাকে একটু প্রমোট করা হয়েছিল কিন্তু ভালো করতে পারেনি, 13 বলে 16 রান করেছে। লাস্ট দুটি ম্যাচে ভালো ব্যাটিং করতে পারেনি, তবে শামীম হোসেন পাটোয়ারি এই দলের অন্যতম নির্ভরযোগ্য মিডল অর্ডার ব্যাটসম্যান, সে তো থাকছেই। 5 এবং 6 নম্বর পজিশনে যথাক্রমে হায়দার আলী এবং মোহাম্মদ মিথুন খেলবে। হায়দার আলী গত ম্যাচটা তার ভালো হয়নি, তারপর সে থাকবে। এর আগের ম্যাচে সে ভালো ব্যাটিং করেছিল 18 বলে 42 এবং মোহাম্মদ মিথুন গত ম্যাচে 10 বলে 11 করে অপরাজিত ছিল, দলের অধিনায়ক সে তো থাকছেই। অর্থাৎ টপ অর্ডারে 6 জন যে জেনুইন ব্যাটসম্যান তারা খেলে সবাই খেলবে। বোলিং ডিপার্টমেন্টে যে 5 জন রয়েছে এর মধ্যে একটি ফোর্সফুল পরিবর্তন হতে পারে, সেটা খালেদ আহমেদ, যেহেতু তার মার মৃত্যুতে যদি সে দলের সাথে জয়েন না করতে পারে শেষ পর্যন্ত আজকে, তাহলে সে তো একাদশে থাকবে না। বাকিদের মধ্যে গত ম্যাচে বাতি পেসার শরীফুল ইসলাম ভালো বল করেছে, 4 ওভার 30 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, সে তো থাকছেই। তারপর পাকিস্তানি পেসার মোহাম্মদ ওয়াসিম জুনিয়র গত ম্যাচে 4 ওভার 31 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে, সেও থাকার কথা। আর দুজন স্পিনার যারা খেলেছে আরাফাত সানি এবং আলিস আল ইসলাম, এর মধ্যে আরাফাত সানি গত ম্যাচের আগের ম্যাচে একাদশে ছিল না, গত ম্যাচে একাদশে ব্যাক করে দুর্দান্ত বল করেছে, 4 ওভারে 25 রান দিয়ে 3 উইকেট শিকার করেছে, সেও একাদশে থাকবে। আরেক স্পিনার আলিস আল ইসলামের লাস্ট দুটি ম্যাচে ভালো বোলিং করতে পারছে না, তবে এই দলের এই টুর্নামেন্টে এই দলের হয়ে সর্বোচ্চ উইকেট শিকার হিসেবে গত ম্যাচে 4 ওভার 37 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে, সেও আলিস আল ইসলাম একাদশে থাকবে। অর্থাৎ পরিবর্তন হলে খালেদ আহমেদ ড্রপ হতে পারে, যে গত ম্যাচে 4 ওভার 26 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, তার জায়গাতে একাদশে সুযোগ পেতে পারে এশিয়া কাপ জয়ী বাহাতি পেসার মারুফ মৃধা। মারুফ মৃধা এখন পর্যন্ত চিটাগং কিংসের হয়ে এবার বিপিএল একটি ম্যাচও খেলেনি। সে প্রথমবার সুযোগ পেতে যাচ্ছে যদি খালেদ আহমেদ শেষ পর্যন্ত খেলতে না পারে। খালেদ আহমেদের না খেলার সম্ভাবনাই বেশি, তার জায়গাতে মারুফ মৃধা একাদশে চলে আসবে। বাকি 10 জন যারা একাদশে ছিল সেমই থাকবে, কেউ বাদ পড়বে না। তারপর আমরা যদি চলে যাই রংপুর রাইডার্স দলে, রংপুর রাইডার্স দলের মধ্যে কমপক্ষে একটি পরিবর্তন তো হবেই, সেটা হচ্ছে ইনজুরি কাটিয়ে সৌম্য সরকার ফিরেছে, যেটি একটি ভিডিও বার্তায় গতকাল রংপুর রাইডার্স তাদের পেজে তারা জানিয়েছিল এবং আমি ঘন্টাখানেক আগেও একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম যে রংপুর রাইডার্সের হয়ে সৌম্য সরকার একাদশে ফিরতে যাচ্ছে। তবে সৌম্য সরকারকে এখন একাদশে ফেরাতে যে তারা একটি মধুর সমস্যায় পড়তে যাচ্ছে, কারণ সৌম্য সরকার যদি আসে ওপেনিং ব্যাটসম্যান, তার জায়গাতে কিন্তু একটা ওপেনিং ব্যাটসম্যানকে বাদ দিতে হবে। এখন শেষ ম্যাচে ওপেন করেছিল তৌফিক খান তুষার এবং স্টিভেন টেলর। এখন স্টিভেন টেলর 8 বলে 13 রান করেছে, কিন্তু সে তো বিদেশি ক্রিকেটার এবং যেহেতু অ্যালেক্স হেলস দলের মধ্যে নেই, স্টিভেন টেলর একাদশে কনফার্ম সে টিকে যাচ্ছে। কিন্তু যেহেতু সৌম্য সরকার আসবে সেক্ষেত্রে একটা লোকাল ক্রিকেটারকে বাদ দিতে হবে। গত ম্যাচে তৌফিক খান তুষার কিন্তু ভালো ব্যাটিং করেছে, 30 বলে 36, এর আগের ম্যাচে 28 বলে 38 রান করেছে, তাকে বাদ দেওয়াটা খুবই টাফ। তাহলে 3 নাম্বার নামা সাইফ হাসানকে তারা চাইলে বাদ দিতে পারে, যে সাইফ হাসান গত ম্যাচে 11 বলে 7 রান করে আউট হয়ে গেছে এবং সর্বশেষ 3 ম্যাচে ভালো পারফর্ম করতে পারেনি। তবে সাইফ হাসান কিন্তু এই 3 ম্যাচ বাদ দিলে প্রথম 4 ম্যাচে কিন্তু দুর্দান্ত খেলেছে, একটিতে 40 রান করেছে, দুটি ম্যাচে 50 দেখা পেয়েছে। সেই হিসাবে সাইফ হাসানকে তারা বাদ দিতে যাবে কিনা, যদি তারা সাইফ হাসানকে বাদ না দেয় সেক্ষেত্রে তৌফিক খান তুষারকে বাদ দিতে হবে, যে লাস্ট 2 ম্যাচে 38 এবং 36 রান করেছে। তাই টিম ম্যানেজমেন্টের জন্য এবং কোচ মিকি আর্থারের জন্য এটা খুবই টাফ ডিসিশন যে কাকে বসিয়ে সৌম্যকে খেলাবে। তবে আমার কাছে আরও একটা অপশন আছে যে এই তৌফিক খান তুষারকে বসাতে হবে না, সাইফ হাসানকে বসাতে হবে না, একজন লোকাল বোলারকে বাদ দিয়ে কিন্তু আমরা চাইলে সৌম্য সরকারকে খেলাতে পারি। এটা আমার থট যে ওপেনিংয়ে তারা যদি তৌফিক খান তুষার পরিবর্তে ওপেনিংয়ে তারা সৌম্য সরকার এবং স্টিভেন টেলরকে নামায়, 3 নম্বর তৌফিক খান তুষারকে নামায়, 4 নম্বর পজিশনে সাইফ হাসানকে নামায়, তখন 5, 6, 7 নম্বর পজিশনে ইফতেখার খুশদিল এবং নুরুল হাসান সোহান খেলবে। ইফতেখার কিন্তু গত ম্যাচে ভালো ব্যাটিং করেছে, 36 বলে 43 রান করেছে। খুশদিল গত ম্যাচে দুর্দান্ত একটা 50 করেছে, 35 বলে 73 রান করে অপরাজিত ছিল, সেও থাকবে। নুরুল হাসান সোহান তো অধিনায়ক থাকবেই। তাদের দলে যে গত ম্যাচে কিন্তু 5 জন বোলার খেলেছিল, একটা স্পিনার, 4টা পেসার। এর মধ্যে একটা স্পিনার মাহিদি হাসান গত ম্যাচে ভালো বোলিং করেছে, 4 ওভার 27 2টা, সে তো একাদশে কনফার্ম থাকবে। একজন বিদেশি পেসার খেলেছে আকিব জাভেদ, সে গত ম্যাচে ভালো বোলিং করেছে, 4 ওভার 31 রান, 4 ওভার 29 রান দিয়ে 3টি উইকেট শিকার করেছে, সেও একাদশে টিকে যাবে। বাকি যে 3 জন পেস বোলার রয়েছে লোকাল, এর মধ্যে একটাকে তারা চাইলে বসাতে পারে। সাইফুদ্দিন গত ম্যাচে ভালো বোলিং করেছে, 3 ওভার 28 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে, সেও থাকবে। নাহিদ রানাকে ড্রপ করা দরকার, কারণ নাহিদ রানা কিন্তু টানা 7 ম্যাচ খেলেছে, কারণ সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, নাহিদ রানা চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে আছে বাংলাদেশে, সেক্ষেত্রে তাকে তার ইনজুরির ধকল কাটাতে বা ইনজুরিতে যদি না পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু তাকে রেস্ট দেওয়া উচিত। টানা 7টি ম্যাচ খেলেছে, সেই হিসাবে আমার মতে নাহিদ রানাকে তারা ড্রপ করে যদি কামরুল ইসলাম রাব্বিকে খেলায়, নাহিদ রানা 1-2 ম্যাচের জন্য একটা রেস্ট পায়। তবে আমার মনে হয় না নাহিদ রানাকে তারা ড্রপ করবে, সেও খেলে যাবে। আর একটা ক্রিকেটার গত ম্যাচে খেলেছিল, সেটা হচ্ছে পেসার রেজা রহমান রাজা, কিন্তু গত ম্যাচে ভালো বোলিং করতে পারেনি, 2 ওভারে 24 রান দিয়েছে। যদি টপ অর্ডার পজিশন থেকে তৌফিক খান তুষার বা সাইফ হাসানের যে কোনো একজনকে বাদ দিয়ে সৌম্য সরকারকে একাদশ না আনা হয়, দুজনই একাদশে থাকে, সেক্ষেত্রে রেজাউর রহমান রাজাকে বসিয়ে তারা সৌম্য সরকারকে খেলাতে পারে, কারণ তারা গত ম্যাচে 6 জন ব্যাটসম্যান নিয়ে খেলেছে। যদি সৌম্য আসে এবং রেজাউর রহমান রাজা বাদ যায় তাহলে 7 জন ব্যাটসম্যান হবে। বলারও তাদের কাছে যথেষ্ট আছে, সাইফুদ্দিন থাকবে, নাহিদ রানা থাকবে, মাহিদ হাসান থাকবে, তারপর আকিব জাভেদ থাকবে, পাশাপাশি খুশদিল শাহ, ইফতিখার আহমেদও বল করে। তাই আমার মতে রেজাউর রহমান রাজাকে ড্রপ করে তারা সৌম্য সরকারকে আনলেই চলে। আর যদি তাদের এমন মনে হয় যে রেজাউর রহমান রাজাকে তারা আরও সুযোগ দিতে চায়, সেক্ষেত্রে টপ অর্ডার থেকে সাইফ হাসান এবং তৌফিক খান তুষার যে কোনো একজন বাদ পড়তে পারে। এখানে বলাটা খুবই মুশকিল, এখানে দুই ম্যাচে পারফর্ম করে তৌফিক খান তুষার বাদ পড়তে পারে সাইফ হাসানকে সুযোগ দিতে গিয়ে এবং সৌম্য সরকারকে একাদশে আনতে গিয়ে। আবার যদি সাইফ হাসানকে ড্রপ করা হয় যে লাস্ট 3 ম্যাচের পারফরমেন্স দেখে, তা সেটাতে আমি খুব একটা অবাক হব না। তার মানে আজকের ম্যাচে রংপুর রাইডার্সের একাদশে কনফার্ম একটা পরিবর্তন হবে, সেটা হচ্ছে সৌম্য সরকার একাদশে আসবে। এখন বাদ পড়তে পারে সাইফ হাসান, তৌফিক খান তুষার অথবা রেজাউর রহমান রাজা, তিনজনের একজনের পরিবর্তে সৌম্য সরকার একাদশে আসবে। অন্যদিকে চিটাগাং কিংসের স্কোয়াড থেকে বাধ্য হয়ে খালেদ আহমেদ যদি আজকে না খেলতে পারে, সেক্ষেত্রে খালেদ আহমেদের পরিবর্তে মারুফ মৃধার অভিষেক ঘটতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবং এই ভরপুর এক জমজমাট ম্যাচ একটা হতে যাচ্ছে। চিটাগাং কিংস তাদের হোম গ্রাউন্ডে খেলবে, অন্যদিকে রংপুর রাইডার্স টানা 7টিতে জয়লাভ করেছে। রংপুর রাইডার্স যদি তাদের উইনিং ধারা বজায় রাখতে চায় এই ম্যাচ জয়ের বিকল্প নিয়ে, এবং চিটাগাং কিংসও কিন্তু লাস্ট 4টি ম্যাচ জিতেছে এবং হোম ক্রাউডের সামনে খেলা, সেক্ষেত্রে তারাও জিতে যাবে। সেক্ষেত্রে আপনাদের কাছে কি মনে হয় যে কোন দল জয় লাভ করতে পারবে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।